নমস্কার বন্ধুরা, স্নেহার হেশাল ও জীবনকথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন আজকে আমি আপনাদের একদম কম তেল মশলায় কিভাবে মাগুর মাছ রান্না করবেন আর খেতেও সেটা দুর্দান্ত হবে তা করে দেখাবো। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন শুরু করা যাক রেসিপিটি। এর জন্য দেখুন আমি এখানে চার পিস মাগুর মাছ নিয়ে নিয়েছি। এরপর মাগুর মাছটাকে লবণ, হলুদ ও অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এতে করে কিন্তু মাছটা বেশি ফাটবে না। এরপর দেখুন কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে তখন মাছগুলিকে দিয়ে দিয়েছি। এরপর আমরা মাছগুলিকে একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি, কিন্তু খুব বেশি ভাজিনি যাতে একদম শক্ত হয়ে যাবে, তাতে কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না। এরপর দেখুন কড়াইতে তেল দিয়েছি, তার মধ্যে জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে প্রথমেই আমরা পেঁপেগুলি দিয়ে দিয়েছি। যেহেতু পেঁপেটা সেদ্ধ হতে একটু সময় লাগে তাই আমরা পেঁপেটাকেই প্রথমে দিয়েছি। দেখুন পেঁপেটা প্রথমে দিয়ে দিয়েছি, তারপরে আমরা ওর উপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা আমরা প্রথমে দিইনি, এতে করে পেঁয়াজটা যেহেতু বেশি ভাজা হয়ে যাবে, কারণ আমরা তো সবজিগুলো ধীরে ধীরে ভাজবো না। এরপর দেখুন আমরা একটা মশলা রেডি করে নিচ্ছি। নিয়ে নিয়েছি গোটা জিরে আর কাঁচা লঙ্কা। এটা আমরা অল্প পরিমাণে জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। আমরা এছাড়া আর কিন্তু কোনো রকম মশলা এর মধ্যে দেবো না। এরপর দেখুন পেঁপেটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ওর মধ্যে আলু যোগ করে দিয়েছি। আমরা সময় সময় করে যোগ করছি যাতে সব কিছু ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে যায় এবং ভাজাটাও ঠিকঠাকভাবে হয়ে যায়। আর এটা কিন্তু অনেক কম তেলের হওয়ার জন্য অনেক বেশি হেলদিও হবে আর টেস্টিও লাগে, কিন্তু টেস্টের কিন্তু কোনো তফাৎ হয় না। আপনারাও এভাবেই করে দেখবেন। এরপর দেখুন আলুগুলিকে দিয়েও আমরা ঢাকা চাপা দিয়ে ভেজে নিচ্ছি। আমরা কিন্তু আঁচটা সবসময় মিডিয়াম টু লোতে রেখেছি। এরপর দেখুন ওর মধ্যে লবণ ও হলুদ যোগ করেছি। লবণ ও হলুদ দিয়ে আমরা পেঁপে ও আলুটাকে এরপর ভালোভাবে ভেজে নিচ্ছি। যখন দেখুন অনেকটা ভাজা হয়ে গেছে, তারপর আমরা একদম দিয়ে দিয়েছি ওর মধ্যে কাঁচকলা। কাঁচকলা যেহেতু একভাবে সেদ্ধ হয় তার জন্য কাঁচকলাটা একটু লাস্টের দিকেই কিন্তু আমরা যোগ করেছি। এরপর আমরা কাঁচকলাটাকে ভেজে নিয়ে কিছুক্ষণ ওর মধ্যে যে জিরে এবং কাঁচা লঙ্কার পেস্ট রেডি করে রেখেছিলাম ওটা দিয়ে দিয়েছি। এরপর আমরা ওটাকে দিয়ে খুব ভালোভাবে আমরা কিছুক্ষণ কষিয়ে নেব। আর কিন্তু আর কোনো রকম মশলা দিতে হবে না। এভাবে করে দেখবেন, দেখুন একদমই কম তেল মশলাই হবে আর খেতেও কিন্তু খুবই দুর্দান্ত হবে। এরপর একদম লাস্টে আমরা বেগুনটিকে যোগ করে দিয়েছি। বেগুনটিকেও কিছুক্ষণ অল্প সময়ের জন্য ভেজে নিয়েছি। বেশি ভাজা যাবে না, এক্ষেত্রে কিন্তু বেগুনটা সেদ্ধ হয়ে যাবে এই সময়ে। বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। এরপর আমরা ওর মধ্যে পালং শাকের ডাঁটাগুলি যোগ করেছি। আপনারা এখানে লাউ শাকও যোগ করতে পারেন, সেটাও কিন্তু আরও ঝোলের টেস্টটা বাড়িয়ে দেবে। দেখুন, এরপর আমরা এটাকে সেদ্ধ হতে দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু খুব বেশি রাখবেন না, একটু কম রাখবেন, এতে আরও ভালো লাগবে। দেখুন, জল দিয়ে দিয়েছি। আমাদের যেহেতু সব কিছু সবজি মোটামুটি সেদ্ধই হয়ে গেছিলো ভাজতে ভাজতে, তো কিছুক্ষণ ভাজার পরই সেদ্ধ হয়ে গেছে। এরপর আমরা মাছগুলি যোগ করে দিয়েছি, সাথে যোগ করে দিয়েছি আমরা এখানে পালং শাক। একটা শাক দেওয়ার চেষ্টা করবেন, পালং শাক বা লাউ শাক বা দুটোই যোগ করতে পারেন, দেখবেন ভালো লাগবে। এরপর পালং শাকটিকে দিয়ে আমরা আমরা ঢাকনা দিয়ে দিয়েছি। ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর চুলার আঁচটা বন্ধ করে দিলেই একদম রেডি। এটা গরম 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 ভাতের সাথেই পরিবেশন করবেন, দেখবেন খেতে খুবই দুর্দান্ত লাগবে, আর কিছু লাগবেও না। এটা কিন্তু অনেক বেশি হেলদিও হবে। মাগুর মাছের তো উপকারিতা আমরা সবাই কম বেশি জানি, তো এভাবে অবশ্যই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহার হেশাল ও জীবন কথা চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নিশ্চয়ই কোনো নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। তো আপনাদের এই রান্নাটি কেমন লেগেছে বানিয়ে দেখলে অবশ্যই তা কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবার পরবর্তীতে নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো।